এর আগে বেশ অনেক রকমই মাটনের রেসিপি আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, কিন্তু আজকে যেই মাটন রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা হবে একদমই সহজ আর খেতে হবে অনেক সুস্বাদু। আশা করছি আপনাদেরকে এই মাটনের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy cooking. এই মাটনের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রায় এক কেজি মতন খাসির মাংস নিয়ে নিয়েছি। ঠিক দেখুন আমি ছোট ছোট কিন্তু এই মাংসগুলোকে কেটে নিয়েছি। আপনারা যখন এই মাটন রেসিপিটা বানাবেন তখন একটু ছোট সাইজের মাটন নেওয়ার চেষ্টা করবেন। তারপর এই মাটনগুলোকে একটা সিম্পল ম্যারিনেশন করব, সেই জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলুদ। তারপর এই দুটো জিনিস দিয়ে আমি ভালোভাবে এই মটনটাকে একটা সিম্পল কিন্তু ম্যারিনেশন করে নেব। আপনারা যখন এই মটনটা বানাবেন তখন কিন্তু ঠিক এইরকমভাবে কিন্তু একটা সিম্পল কিন্তু ম্যারিনেশন করে নেবেন, তাতে কিন্তু মটনটা খুবই টেস্টটা কিন্তু এনহ্যান্স হবে। তারপর এই মটনটাকে আমরা প্রায় এক ঘন্টার জন্য রেস্টিংয়ে রেখে দেবো। তারপর আমি এখানে একটা পেস্ট বানাবো, সেই জন্য আমি এখানে প্রায় দুটো মতন পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুটো মতন রসুন, আর এরপরে দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা, আর কিছুটা পরিমাণে আমি এখানে ধনে পাতার ডাঁটাগুলো হয় সেগুলো দিয়ে দিলাম। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। তারপর একটু জল দিয়ে এটাকে আমরা একটা ফাইন কিন্তু পেস্ট বানিয়ে নেব। আপনারা কিন্তু ভালোভাবে একটা পেস্ট কিন্তু বানিয়ে নেবেন। ঠিক এই রকম কিন্তু আপনাদেরকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর আমি এখানে একটা কড়াই বসিয়েছিলাম গরম করার জন্য। সেই কড়াইয়ে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণে আড়াইশো গ্রাম মতন সর্ষের তেল। এই তেলটা আপনারা কিন্তু অবশ্যই আগে থেকে ভালোভাবে কিন্তু গরম করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ। পরিমাণে আমি এখানে দুশো গ্রাম মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি। ঠিক পাতলা পাতলা স্লাইস আকারে কিন্তু কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজগুলোর আমি এখানে একটা বেরেস্তা কিন্তু বানিয়ে নেব। পেঁয়াজ দেওয়ার পর আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আপনারা যখন বেরেস্তা বানাবেন তখন কিন্তু অবশ্যই ফুল স্টিমে বেরেস্তাগুলোকে বানাবেন। যদি লো স্টিমে করেন তাহলে কিন্তু বেরেস্তাটার যে টেক্সচারটা হয় সেটা কিন্তু ছেড়ে দেবে। দেখুন আমাদের এখানে প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। তারপর এই পেঁয়াজগুলোকে আমি আস্তে আস্তে কিন্তু তুলে নিচ্ছি। আপনারা কিন্তু পুরোপুরি লাল হয়ে যাওয়ার পর তুলবেন না, তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে। ঠিক এইরকমভাবে আপনারা ঠিক এইরকম কালার যখন চলে আসবে তখন কিন্তু আস্তে আস্তে তুলে নেবেন। ঠিক এই প্রসেসে কিন্তু আপনারা তুলবেন, তাহলে কিন্তু এটা ইভেন কুক হবে আর কোনোরকমভাবে এটা পুড়ে যাবে না। তারপর দেখুন আমি একটা প্লেটে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম।
তারপরেই সেম কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আমাদের ম্যারিনেশন করে রাখা সেই মটনগুলো। এই মটনগুলো দেওয়ার পর আমি ভালোভাবে কিন্তু ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা মটন দেওয়ার পর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন মিনিমাম দশ মিনিট মতন। ঠিক দশ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আমাদের তৈরি করে রাখা সেই পেস্টটা। আমি এখানে আমাদের যতটা পেস্ট ছিল সব পেস্টটাই দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যখন এই মটনটা বানাবেন আপনারা কিন্তু প্রথম প্রথম কোনো রকম জল কিন্তু দেবেন না। দেখবেন এই মশলা দেওয়ার পর ঠিক দশ মিনিট কষলেই দেখবেন মটন থেকে অটোমেটিকলি জল কিন্তু ছেড়ে দেবে। ঠিক দেখুন আমাদের কতটা পরিমাণে এখানে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এরপর আমরা কয়েকটা মশলা কিন্তু এই মটনের মধ্যে দিয়ে দেব। সেই জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে এলাচ দু তিনটে মতন, আর কিছুটা পরিমাণে আমি এখানে লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি গোলমরিচ আর একটা মতন স্টারনিস। আমি এখানে গোটা মশলাগুলো একটু পরে ইউজ করেছি, কারণ আমি এখানে মটনটা একটু অন্যরকমভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তারপর ভালোভাবে আমি ফুল স্টিমে এই মটনটাকে দু তিন মিনিট মতন নাড়াচাড়া করে নিয়েছি। ঠিক দেখুন কত সুন্দর আমাদের এখানে মটন থেকে অনেকটাই প্রায় তেল ছেড়ে দিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতন লঙ্কা গুঁড়ো, কিছুটা পরিমাণে আমি এখানে হলুদ দিয়ে দিলাম, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর স্বাদ মতন লবণ। তারপর ভালোভাবে আমি ফুল স্টিমে এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই ফুল স্টিমে কষিয়ে নেবেন। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আমরা একটা পেস্ট বানাবো। সেই জন্য আমি এখানে একটা মিক্সিং গ্রাইন্ডারে আগে থেকে আমাদের ভেজে রাখা যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণে একশো গ্রাম মতন টক দই, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো পরিমাণে এক চামচ মতন, আর এক চামচ মতন ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম Mutton ফ্যাট। তারপর কিছুটা পরিমাণে মৌরি দিয়ে ভালোভাবে একটা পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে।
আপনারা ঠিক এইরকম কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবেন। দেখুন কতটা পেস্ট আমাদের স্মুথ বানানো হয়েছে। তারপর আমাদের দেখুন এখানে পাশেই মাটনটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো কিন্তু হয়ে গিয়েছে, মশলার গন্ধ কিন্তু চলে গেছে। তারপর দিয়ে দিচ্ছি সেই পেস্টটা। এই পেস্টটা দেওয়ার পর এই পেস্টের সঙ্গেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এই জলটা দিয়ে মাটনটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মাটনের গা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। প্রায় আমার এখানে কষতে সময় লেগেছে দশ মিনিট মতন, অবশ্যই ফুল স্টিমে। দেখুন আমাদের কিন্তু এখানে মটনটা পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। তারপর এই মাটনটাকে সেদ্ধ করার জন্য কিছুটা পরিমাণে আমি এখানে গরম জল দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে প্রায় তিরিশ মিনিট মতন ফুল স্টিমে কষিয়ে নিয়েছি। তারপর এখানে প্রায় তিরিশ মিনিট মতন কিন্তু জল দিয়ে এই মাটনটাকে সেদ্ধ কিন্তু করে নেব। আর আপনারা যখন মাটনটাকে সেদ্ধ করবেন তখন কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে সেদ্ধটা করে নেবেন। এখন কিন্তু কোনো মতেই ফুল স্টিমে সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু জলটা টেনে নেবে, মাটনটা কিন্তু সেদ্ধ হবে না। দেখুন আমি এখানে প্রায় তিরিশ মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাটনটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই মাটনের মধ্যে একটু ফ্লেভার আনার জন্য আমি এখানে একটা প্যানে কিছুটা পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি গরম করার জন্য। এই কাসুরি মেথিটা গরম করে নিলে কাসুরি মেথির যে ফ্লেভার হয় সেটা কিন্তু খুব জলদি অ্যাক্টিভ হয়ে যায়। দেখুন আমি এখানে ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আমাদের কাসুরি মেথিটা ক্রাশ কিন্তু হয়ে যাচ্ছে। তারপর আমাদের আগে থেকেই যে মাটনটা তৈরি করেছিলাম সেই মাটনের উপর থেকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে কেওড়া জল। এই কেওড়া জলটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা। এই গরম মশলা দিয়ে ভালোভাবে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই আপনাদের এই Mutton masala curry তৈরি হয়ে যাবে। আমাদের এই Mutton masala কারির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।